মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূল বিজেপি সংঘর্ষ, দুই পক্ষ মিলিয়ে আহত হয় দশ জন। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঝগড়ার সূত্রপাত এক পরিবারের বাড়ির সামনে আবর্জনাকে ফেলাকে কেন্দ্র করে। অভিযোগ, রাম মহালদার, কৃষ্ণ মহালদার দুই ভাই তৃণমূল কর্মী। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল প্রার্থী কৃষ্ণ মহালদার ভোটে হেরে যান। হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আসন দখল করে bjp. অভিযোগ, ওই তৃণমূল প্রার্থীর রাগ গিয়ে পড়ে এলাকার কিছু পরিবারের ওপর। তার মধ্যে একটি পরিবারের সঙ্গে প্রায়ই বিবাদ বেঁধে থাকে বলে অভিযোগ। শনিবার রাতে হরিশ্চন্দ্রপুর হাই স্কুল পাড়ায় ওই বাড়ির সামনে আবর্জনা ফেলা নিয়ে আবার বিবাদ বাঁধলে হাতাহাতি শুরু হয় দুই পক্ষের মধ্যে। পরে বিষয়টি তৃণমূল বিজেপির সংঘর্ষের রূপ নেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তৃণমূল কৃষ্ণ মহালদারের দাবি, এই সংঘর্ষের পেছনে বিজেপির উস্কানি রয়েছে।
করার অভিযোগ উঠেছে, কিন্তু ওটা ভিত্তিহীন, ঠিক আছে। ওরা এখানে একটা জল ফেলা নিয়ে গন্ডগোল হয়েছিল, যার সঙ্গে গন্ডগোল হয়েছিল ওর সঙ্গে কোনো কিছু হয়নি। আমি হসপিটালে কাজ করি, ঠিক আছে, আমি হসপিটালেই ছিলাম। তারপরে আমার কাছে ফোন আসে, ফোন আসে আমাকে বলা হয় যে এমনি এমনি বাড়িতে ঝামেলা হয়ে গেছে, হ্যাঁ, পাড়ার সঙ্গে ঝামেলা হয়ে গেছে। এবার একটা অন্য জায়গায় একটা মানে টিপকল আছে, ওখান থেকে জল নিয়ে আসছিল, জল এখানে ফেলেছে, ওদের সঙ্গে বিবাদের একটু তর্কাতর্কি হলো। ওরা এবার আসে বাঁশ ডাং নিয়ে আমার ভাইকে, আমার বউকে, হ্যাঁ, তারপরে আমার দাদার বউকে, সবকে মারধর করা হয়। আমি কিন্তু এই অভিযুক্তের মধ্যে কিন্তু আমি যুক্তও নাই, আমি ছিলামও না এখানে।
রাম আর কৃষ্ণ ভাই এরকম সরাচ্ছি, আমার বরকে হাসোয়ালিয়ে মেরে দিল।
ওরা ভাই
তারপরে আমাকে উঠায় খাবড়াই দিল। তারপরে আমার মেয়েকে টানে আনে বুকের কাপড় ঘিচে চিরা আছে কাপড় এখনো বি মজুদ আছে, এখন হসপিটালে চল দেখাবো। আমার মেয়েকে চারটা সিলান চললো, চলেন দেখবেন। তারপরে আমার মেয়ে অজ্ঞান হয়ে গেল, নাকের করে নিল, কানের করে নিল। এগুলা কি কি হচ্ছে?
কত?
না, আমরা কোনো পার্টি করি না।
আচ্ছা
ভোটে দাঁড়িয়েছিল এরা, ভোটে হেরে গেছে বলে ওদের রাগ হয়ে গেছে কি তোমরা গ্রামবাসী তোমরা ভোট দিলা না কেন?
আচ্ছা,
ভোট দিতে গেলে আমি জিততাম, তা আমি কি আমাকে যে খাতে দিবে তাকে ভোট দিব? ও তো চোর, চোর।
আপনারা।
আমার মেয়ের আধার সিভিল কাস্ট করার জন্য টাকা নিয়েছে, সিভিল কাস্ট করে দেয়নি, আরো টাকা খেয়ে নিয়েছে। আমার জন।